আমার হৃদয় মাঝে একটি চাঁদের আলো, ভয় করি না পৃথিবীটা হোক না যত কালো।
কত সুন্দর করে ইসলামিক গজল বাজানো,
তোমায় ছাড়া জীবন আমার, তোমায় ছাড়া জীবন আমার আধারেরই ফুল, তোমার রূপ ফুলের অলি হয়েছে ব্যাকুল, তোমার রূপে ফুলের অলি হয়েছে ব্যাকুল। নবী তুমি ফুল বাগানের রূপ ছড়ানো ফুল, তোমার রূপে ফুলের অলি হয়েছে ব্যাকুল, তোমার রূপে ফুলের অলি হয়েছে ব্যাকুল, তোমার রূপে ফুলের অলি হয়েছে ব্যাকুল।
কত নিখুঁত ভাবে গায় দেখেন।
একটু আর গান গেলাম, তিনি যদি থাকে পাশে আর কি আমার লাগে। এই জন্য আমি নিজেকে অনেক ধন্য মনে করি। আমি কত গান গাই নবী, কত গান গাই প্রভু, আমি অনেক গান জানি নবী, আমি অনেক গান জানি প্রভু। যখন আমি গান গাই মনে কত শান্তি পাই। এবাদত করি নেকি কামাই করি, তার গান গাই নেকি কামাই করি, তার প্রশংসা করি নেকি কামাই করি, কত মানুষকে ভালো জ্ঞান বুদ্ধি দিই নেকি কামাই করি, কত মানুষকে ভালো কথা শোনাই, কত মানুষকে ছন্দ শোনাই, কত মানুষকে আনন্দ দিই, গান শুনি আনন্দ দিই, কথা বলি হাসাই, কত মানুষকে আমি কান্দাই। আর যে ভালো কথা বলি মানুষকে ভালো জ্ঞান দেয়, সে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের মানুষ। কারণ নবী আল্লাহকে চিনাইছে, এই জন্য পছন্দের মানুষ নবীজি, সেরা মানুষ নবীজি। আল্লাহর পছন্দের মানুষটা বেশি, তিনি হলো নবীজি। আর নবী হলো বেশি জ্ঞানী। এই জন্য আল্লাহ এত জ্ঞান দিয়েছে নবীকে, কারণ তিনি কাম করছে বেশি। দেখি দুনিয়াতে যারা কাম করে ভালো, তাদেরকে আল্লাহ দেয় জ্ঞান ভালো, কারণ আল্লাহ জানে ভালো, উনি করে কাম ভালো, তাকে ওনাকে তো দেওয়া উচিত জ্ঞান ভালো। উনি কথা কয় ভালো, তাকে ওনাকে জ্ঞান দেওয়া ভালো, এই জন্য তো আল্লাহ দেয় জ্ঞান ভালো।
আমার কথা শুনে মানুষ বেশি, এই জন্য তো আল্লাহ দিয়েছে আমাকে জ্ঞান বেশি। আমার কথা ডেলি 30-40 হাজার মানুষ শুনে। আমার কথা কতজন শুনে জানেন? মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়ায় ইমাম সাহেব, তার কথা যদি শুনি 10,000, আর আমার কথা শুনি একদিনে 30-40 হাজার। সকালে শুনি, দুপুরে শুনি, রাতে শুনি, আমার কথা ডেলি 30-40 হাজার মানুষ শুনে। এই জন্য তো আল্লাহ চিন্তা করি, তো আল্লাহ জ্ঞান দেয় যে তুমি তোমার কথা শুনি মানুষ বেশি, তাহলে তো তোমাকেও তো জ্ঞান দেওয়া উচিত বেশি। এই জন্য আল্লাহ দিকে জ্ঞানও দেয় বেশি। আমার কথা শুনে বেশি, আমার গজল শুনে বেশি, এই জন্য আল্লাহ দিয়েছে কণ্ঠ ভালো বেশি। ভাই বোন, আমি থাকি নবীনগর, কত জায়গায় থাকি, জিনাবর, নিশ্চিন্তাপুর, নরসিংপুর, জামগোড়া, সরকার মার্কেট, ইপিজেড, ফুলভদ্র, জিরানি, ধামরাই, নবীনগর, অর্থ এলাকায় কত মানুষ, কয়েক লাখ মানুষ, কিন্তু তারা আমাকে চিনে আলহামদুলিল্লাহ। আমার কথা শুনি কত মানুষ ভালো হয়ে গেছে। ভাই বোন, আমি যদি কোনো জায়গায় দেরি করি যাতে, তাহলে আপনি এতদিন কইছিলেন, খালি যদি এক মাস কোনো সমস্যা লেগে যদি না যাই, কারণ বিভিন্ন জায়গায় যাওয়া লাগে তো, আর এখন গার্মেন্টসের যে গতি, অনেক জায়গায় আমি যেতে পারি নাই। এসব জায়গায় গেছি, গার্মেন্টস বন্ধ, দেরি করে আসছি। কিন্তু কি সব জায়গায় যদি আমি এখন যাই, তারা অনেকে বলবে আপনি এতদিন কইছিলেন, খালি যদি 20টা দিন না যাই ওখানে, তাই ওখানকার মানুষ আফসোস করে যে আপনি এখানে আইলে আপনার কথা মনে পড়ে। কাল বৃহস্পতিবার, সবাই জানে কাল বিকালে আমি থাকবো কই, কারণ বৃহস্পতিবার আসে যেদিন নবীনগর থাকি আমি সেদিন বিকালবেলা। এই জন্য সবাই জানে। অনেকে আমার কাছে আসি, আমার হাতে দান করে গাড়িতে উঠে। দেখি একদিন নবীনগর দান করতেছে, করতেছে হুজুর আপনি বৃহস্পতিবার এখানে আসেন জানি, এই জন্য গাড়িতে না উঠি আপনার হাতে টাকা দিয়ে এখান থেকে গাড়িতে উঠি।